Right team, offensive bound, 10 meter, ready for go.
দোস্ত, এই যে যশোর থেকে যে ট্রেনিং শুরু করলাম, ডিপশটে আসার পরও শুধু ট্রেনিং আর ট্রেনিং, ট্রেনিং আর ট্রেনিং, ট্রেনিং করতে করতে প্রেশার একদম হাই হয়ে গেছে দোস্ত।
ঠিকই বলছো দোস্ত, যশোরে থাকতে দুইবার পিডিটি করলাম, বিপশটে এসে একবার পিডিটি করলাম, আবার বললাম এফটিএক্স, এখন শুরু হয়েছে আবার কি রিফ্রেশার ট্রেনিং। এত ট্রেনিং করতে করতে পুরো মাথা আমার আউলায় যেতেছে দোস্ত।
দোস্ত, আবার শুনতাছি সার্জেন ইকবাল বলছে যে মিশন না হলে টাকা নাকি ফেরত দিতে হইব দোস্ত।
এই ব্যান্সিং এর সার্জেন ইকবাল, সে তো বিশ্ব প্রপাগান্ডার মাস্টার, তার খাইয়াতে কোনো কাজ নাই, সে শুধু ম্যাচের যে কুক হাউসে হান্ডি লারে আর খালি প্রপাগান্ডা তৈরি করে, আর এই প্রপাগান্ডা গুলা ব্যান্সিং এর সদস্যরা বলে তাদের মোরালটা সব ডাউন করে দেয়। দোস্ত, তুমি তার কথা একদম মাথা নিবে না, বুঝতে পারছো?
জি দোস্ত। দোস্ত, এদিকে যে 20% পাইছি, ওইটার উপরে আবার বইয়ের কুদৃষ্টি পড়ছে দোস্ত।
হ্যাঁ, কুদৃষ্টি পড়ছে?
জি দোস্ত।
হায় হায়, এই কুদৃষ্টি তো ছাড়াইতে হবে দোস্ত।
হ্যালো।
বইয়ের ফোন আছে। হ্যালো।
হ্যালো।
হ্যালো, বলো। এই ব্যাড টাইমে ফোন দিছো কি জন্য?
কি এত ব্যস্ত থাকো গো যে আমার সাথে কথা বলার একটু সুযোগ পাও না?
আরে শুধু ট্রেনিং, ধাক্কা দেবো, রাইট করবো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
আরে শোনো তো, শোনো তো।
বলো বলো।
কথাটা হচ্ছে তুমি নাকি মিশনে 20% টাকা পেয়েছো?
এই 20% পাইছি, তুমি কিভাবে জানলাও?
যাই হোক, আমি জানতে পেরেছি, ঘটনা তো সত্য।
হ্যাঁ বলো, তোমার কি সমস্যা বলো।
এখন কথা হচ্ছে আমি না একটা নেকলেস পছন্দ করেছি, ওই নেকলেসটা আমি নিবই নিবো, আমার খুব পছন্দ হয়েছে।
নেকলেস তা কত দাম হইতে পারে?
এই 3 লাখ মতো হবে।
3 লাখ? Excuse moi.
Hello.
আতম দে।
হ্যালো।
পাদু প্রবলেম, পাদু প্রবলেম, পাদু প্রবলেম।
হ্যালো। হ্যালো, কি যে সব বলে, আমি ফোন দিলেই খালি অজুহাত, ভালো লাগে না যা।
আমি ট্রেনিং করে শেষ করতে পারতাছি না, এদিকে আবার সে সাধন কাজন নিয়ে দোস্ত।
মহিলা মানুষের এই একটা দোষ, তুমি কি পর্যায়ে আছো এটা বুঝে না, ফোন দিয়া খালি আমার সোনা দাও, ক্রিম দাও, গয়না দাও, গাড়ি দাও, খালি এই গল্প খালি দোস্ত। দোস্ত, তুমি তো এই প্রবলেমে আছো, আমি তো আরেকটা বিশাল প্রবলেমে আছি দোস্ত।
কি প্রবলেম দোস্ত?
আমার তো 2026 সালের জুন মাসে চাকরি শেষ। এখন কোনো কায়দায় মিশনটা যদি পিছাইয়া যায় তাহলে তো আমি আর মিশনে যেতে পারবো না। এইদিকে তোমার ভাবি বলছে কি, যে কোনো কায়দায় হোক তোমার মিশন যাইতে হবে, যদি মিশন যাইতে না পারো আমার বাসায় তোমার স্থান নাই। এখন দোস্ত আমি আছি কঠিন বিপদে, এখন আমি কি করবো দোস্ত?
দোস্ত, আমি শুনছি এই ডিপশটে একটা পাতা বাবা আছে।
পাতা বাবা?
জি দোস্ত, ওই পাতা বাবার কাছে গেলে সমস্ত সমস্যার সমাধান করে দেবে দোস্ত।
তাহলে দোস্ত দেরি কেন, চলো যাই পাতা বাবার কাছে।
চলো দোস্ত যাই।
আরে মাহবুব ভাই, এই আপনি এগুলো কি পরছেন গলার মধ্যে?
ভাই, এটা আমাদের বাটিকে মিশনে গেলে আমাকে এটা মুখস্থ করতেই হবে, করতেই হবে। এটা আমার মুখস্থ হয় না, আমার মেডিকেল অফিসার স্যার বলছেন এটা মুখস্থ না হলে আমাকে বিমানে উঠাবে না। তাই আমি এটা 24 ঘন্টাই পরি গলার সাথে রাখি, এমনকি রাত্রে ঘুমানোর সময় গলার সাথে রাখি।
হায় হায় ভাই, আপনি তো ভালোই একটা পদ্ধতি অবলম্বন করছেন, আমারও তো এটা করতে হবে। ঠিক আছে ভাই, যান ভাই, যান।
পাতা বাবা, পাতা বাবা, পাতা বাবা, পাতা বাবা।
দোস্ত, হ্যাঁ, আফ্রিকান ভিলেজে চলে আইছি দোস্ত।
ও দোস্ত, এই জায়গায় মানে পাতা বাবা থাকতে পারে। ওই যে একজন লোক দেখা যায়, একটু কথা বলি। এই যে ভাই, এই জায়গায় কি পাতা বাবা থাকে?
পাতা বাবা। ওরে গন্ড মূর্খের দল, এটাই হচ্ছে পাতা বাবার আস্তানা। তোরা যে বাংলা ভাষায় কথা বলতেছিস, এই পাতা বাবা এই বাংলা ভাষা বোঝে না।
তাইলে?
এই পাতা বাবা বোঝে ফান্সি, বেঙ্গালি, সুহেলি।
সুহেলি।
তোরা যদি এই পাতা বাবাকে জাগ্রত করতে চাস এবং কথা বলতে চাস, তাহলে ফ্যান্সি ভাষায় দুই লাইন গান গেয়ে শোনাতে হবে রে মূর্খর দল।
দোস্ত, আমরা তো এই ভাষা তো শিখছি ট্রেনিং এ, চলো দুই লাইন গান গাই।
দোস্ত।
আ দো তোয়া এ বে তে এলো মেলো পে, পাদু প্রবলেম, পাদু প্রবলেম, পাদু প্রবলেম।
ওরে বাচ্চা, তোমরা কারা?
বাবা, আমরা ব্যান্ড হেডকোয়ার্টার সিগন্যাল সাপোর্ট কোম্পানির সদস্য বাবা।
এই, তোদের শিল বাটার শব্দে আমি ঘুমাতে পারি না। তোদের শুধু ঠকঠকানি শব্দ। বল, তোরা কি জন্য এসেছিস বল?
বাবা, আমাদের অনেক সমস্যা বাবা, আমাদের সকল সমস্যার সমাধানের জন্য এসেছি বাবা।
বলো, তোমাদের কি সমস্যা?
বাবা, আমরা যে 20% পাইছি, ওই 20% দিয়ে বউ তো স্বর্ণ গয়না কিনতে চায়, কিন্তু সার্জেন ইকবাল বলছে টাকা নাকি ফেরত দিতে হবে বাবা।
ওরে আহম্মকের দল, তোরা 20% চিন্তা করতেছিস? ওই 20% তোরা আমাকে দিয়ে যাবি। আমি 20%-এর পরিবর্তে 40% তোদের দেবো। তাহলে বউ কিছু করতে পারলো না, আর সার্জেন ইকবালের কথা সঠিক হলো না। পাতা মা!
20% 40%, তাহলে তো ভালো প্রস্তাব দোস্ত।
জি দোস্ত।
বাবা, আমার একটা সমস্যা আছে বাবা।
বলো বৎস।
আমার 2026 সালের জুন মাসে চাকরি শেষ। আমি এখন মিশনে যাব, কোনো কারণে মিশন যদি পিছিয়ে যায় তাহলে তো আমি মিশনে যেতে পারবো না। আমার জন্য কোনো কিছু করেন বাবা।
ওরে বৎস, এটা সামান্য সমস্যা বৎস। শোন, আমি তোদের একটা বুদ্ধি দেই, সেই বুদ্ধি অনুযায়ী কাজ করবে। তোরা কাউকে কথা বলবি না, তোরা ছলে বলে কৌশলে বিমানে উঠবি, যা করার তোদের সিসি করে ফেলবে। ওরে পাকা মা!
বাবা, মিশনে যেতে তো অনেক দেরি বাবা, এখন আমরা অনেক অনেক ছুটি কাটাইতে চাই, এর একটা সহজ বুদ্ধি দেন বাবা।
ওরে বর্ষ, এটা কোনো বুদ্ধি লাগে? তোরা সকাল বিকাল SM সাহেব আর এর ছুটির কাছে।